সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এগারো জনের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন আরও আটজন। বর্তমানে এখানে মোট চুয়াল্লিশ জন চিকিৎসা নিচ্ছেন বলে জানিয়েছেন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার নাসির উদ্দিন। এদিকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের তথ্য মতে শেষ খবর অনুযায়ী এ পর্যন্ত বত্রিশ জন প্রাণ হারিয়েছেন। রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যুর সংখ্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুজব ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামি উদ দৌলা চৌধুরীর পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। কোনো ধরনের তথ্য যাচাই ছাড়া এ ধরনের গুজব না ছড়ানোর আহ্বান জানান তিনি। বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা কার্যত অসম্ভব, একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া পোস্টে তিনি একথা বলেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনীর হামলার অভিযোগ এনে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে ওয়াকআউট করেছে সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদ। এ তিন দল দশ মিনিটের জন্য প্রতীকী ওয়াকআউট করে। বুধবার কমিশনের দ্বিতীয় ধাপে সংলাপে এ ঘটনা ঘটে। নির্বাচন কমিশনের স্বাধীনতা শুধু সংবিধানে উল্লেখ থাকলেই যথেষ্ট নয়, কার্যকর স্বাধীনতা নিশ্চিত করতে হবে উপযুক্ত নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে। একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের আঠারোতম দিন শেষে একথা বলেন তিনি। নাটোরের বড়াই গ্রামে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে আটজন নিহত হয়েছেন। সকাল দশটার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তরমুজ পাম্প এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।